আইনি কাজ করতে গিয়ে অনেক সময় অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। মাঝে মাঝে কিছু লোক এসে বলে যে আমার বাবা আমাকে ত্যাজ্যপুত্র হিসেবে ঘোষণা করছে, এখন কি আমি আমার বাবার সম্পত্তি পাবো? তো আজকের আলোচনার বিষয় হচ্ছে যে বাবা যদি কোনো সন্তানকে ত্যাজ্যপুত্র ঘোষণা করে তাহলে ওই সন্তান কি বাবা মার সম্পত্তি পাবে নাকি পাবে না? হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান হয় না, তেমনি একটি বাবার প্রতিটি সন্তানও সমান হয় না। কিছু সন্তান আছে যারা বাবা মার অবাধ্য চলে, বাবা মাকে অনেক কষ্ট দেয়, বাবা মা ওই সন্তানের উপর অনেক বিরক্ত হয়ে সে কি করে, ত্যাজ্যপুত্র হিসেবে ঘোষণা করে, বলে যে আমি তোকে ত্যাজ্যপুত্র ঘোষণা করলাম, তুই আমার সম্পত্তি থেকে কোনো সম্পত্তি পাবি না এবং তুই আমার কোনো সন্তান না। এরকমভাবে ওই বাবা ওই ছেলেকে মৌখিকভাবে ঘোষণা করে। তো এখন আলোচনার বিষয় হচ্ছে যে ওই বাবা থেকে সম্পত্তি কোনো সন্তান কি সম্পত্তি পাবে কি না। সাথে আছে আমি অ্যাডভোকেট রুহুল আমিন। আমার এই চ্যানেল থেকে প্রতিনিয়ত আইন বিষয়ক ভিডিও পোস্ট করা হয়। আমার ভিডিওটা সবার আগে আপনি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বাবা মা কোনো সন্তানকে ত্যাজ্যপুত্র করলে ত্যাজ্যপুত্র হবে কি না? বাবা মা তার কষ্টের অর্জিত যত সম্পত্তি আছে তার মোট সম্পত্তি থেকে তিন ভাগের এক ভাগ সম্পত্তি সে বিভিন্ন জায়গায় দান, ওসিয়ত বা উইল, ওয়াকফা করে যেতে পারবে। সম্পূর্ণ সম্পত্তি সে চাইলেও তার সম্পত্তি সে দান বা ওসিয়ত করতে পারবে না। তার মোট সম্পত্তি থেকে তিন ভাগের এক ভাগ সম্পত্তি ওসিয়ত করতে হবে। বাকি সম্পত্তি তার ওয়ারিশ অর্থাৎ তার ছেলে মেয়ে তার সন্তানদের জন্য বাকি সম্পত্তি রাখতে হবে। সে চাইলেও অন্য কাউকে দিতে পারবে না। যদি অন্য কাউকে দলিল করে দিয়ে দেয় এবং কি ওয়ারিশটা যদি আদালতে ওই সম্পত্তি মামলার মাধ্যমে সম্পত্তি দাবি করে তাহলে ওই সম্পত্তি ফিরে আনা সম্ভব। তো এখন আজকের আলোচনার বিষয় হচ্ছে যে বাবা মৌখিকভাবে ঘোষণা করলে সন্তানকে যে তোকে আমি ত্যাজ্যপুত্র করলাম, সে ত্যাজ্যপুত্র হবে কি না? বাবা মা যখন মৌখিকভাবে সন্তানকে ত্যাজ্যপুত্র ঘোষণা করবে সে ত্যাজ্যপুত্র হবে না, কারণ ত্যাজ্যপুত্র বলতে কোনো আইন নাই। বাবা মার নামে কোনো সম্পত্তি থাকলে অবশ্যই সম্পত্তি সন্তানগণ পাবে। এখন আলোচনার বিষয় হচ্ছে যে বাবা যদি তার সন্তানকে কোনো এই একাধিক সন্তান থাকার সত্ত্বে কোনো সন্তান তার উন্নয়নে বা তার সেবা শুশ্রূষা একটু বেশি করছে, সে তার কোনো সন্তানকে একটু সম্পত্তি বেশি দিতে চাইতেছে, এরকম যদি হয় তাহলে ওই সন্তানকে সে দলিলের মাধ্যমে রেজিস্ট্রি করে সম্পত্তি দিয়ে যেতে হবে। যদি মৌখিকভাবে কোনো ঘোষণা করে তাহলে ওই ঘোষণা কার্যকর হবে না, তাকে অবশ্যই রেজিস্ট্রি করে দিতে হবে। আর যদি এরকম থাকে যে বাবা মা তার কোনো সন্তানকে সেই সম্পত্তি দিতে চাইতেছে না, সে তার সম্পত্তি অন্য কোথাও সে অন্য কাউকে দিতে চাইতেছে, তখন কি করতে হবে, তাকে কোনো সাবকবলা দলিলের মাধ্যমে অন্য কোনো ব্যক্তিকে সে রেজিস্ট্রি করে দিয়ে যেতে হবে। তার জীবন দশায় সে যাকে সাবকবলা দলিলের মাধ্যমে রেজিস্ট্রি করে দিয়ে যাবে ওই ব্যক্তি সম্পত্তির মালিক হবে। তখন সে মৃত্যুর পর তার নামে যদি কোনো সম্পত্তি না থাকে তাহলে তার সন্তানগণ কোনো সম্পত্তি পাবে না। আর কোনো সন্তানকে বেশি কম দিতে হলে যে সন্তানকে বেশি দিবে ওই সন্তানকে সেই সম্পত্তি দলিলের মাধ্যমে রেজিস্ট্রি করে দিয়ে যেতে হবে। আর যদি সে সম্পত্তি মালিক থাকা অবস্থায় সে মৃত্যুবরণ করে তাহলে কোনোভাবে সন্তানগণ ত্যাজ্যপুত্র হবে না। তার সন্তানগণ সম্পূর্ণ কোরআনী আইন অনুযায়ী, রাষ্ট্রীয় আইন অনুযায়ী টু is to one হারে, অর্থাৎ ছেলেরা ডাবল মেয়েরা সিঙ্গেল, সেই অনুপাতে সে তারা সম্পত্তি এর মালিক হয়ে যাবে। এখানে ত্যাজ্যপুত্র বলতে কোনো আইন আইন নেই দেশে। সবাই ত্যাজ্যপুত্র ঘোষণা করলেও কোনো সন্তান ত্যাজ্যপুত্র হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।